নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল পনেরোই জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। চন্দ্ররাশির উপর ভিত্তি করে বারোটা রাশির জন্য সম্পূর্ণ রাশিফল। আজ কার ভাগ্য খুলবে জানুন প্রেম, অর্থ, কেরিয়ার এবং উপায়। মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, আজ আপনি কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন। বাড়তি চাপ থাকলেও তা আপনার উন্নতির পথ তৈরি করবে। দাম্পত্য মান অভিমান থাকলেও দিনের শেষে বোঝাপড়া হবে। অর্থনৈতিকভাবে অর্থ ব্যয় সংযম রাখুন। ভালো থাকার জন্য ওং ক্রিং কালিকায় নম মন্ত্র জপ করুন একশো আট বার। অসম্ভব হলে আঠাশ বার জপ করুন। আবার বলছি, ওং ক্রিং কালিকায় নম মন্ত্র জপ করুন। মেষ রাশি যারা রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে লাল। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন, টরাস। পারিবারিক শান্তি বজায় থাকবে। গৃহে নতুন কিছু কেনাকাটার যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে আবেগ তীব্র হবে। পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। অর্থের যোগ ভালো, তবে খরচও বাড়বে। ভালো থাকার জন্য দুর্গা দেবীর পুজো করুন, মা দুর্গার পুজো করুন, এতে করে ভালো থাকবেন। আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে সাদা, যারা বৃষরাশি রয়েছেন। জেমিনি মিথুন রাশি, আজ আপনার বুদ্ধি ও পরিকল্পনা প্রশংসিত হবে। যারা ছাত্রছাত্রী আছেন, ছাত্রছাত্রীদের জন্য শুভ সময়। একতরফা প্রেমে হতাশ হবেন না, অপেক্ষা করুন, ভালো সময় আসবে। ভালো থাকার জন্য ভগবান বিষ্ণুর পুজো করুন। যারা মিথুন রাশির আছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা পাঁচ, শুভ রং হচ্ছে সবুজ। নেক্সট হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন, আপনার বাড়ির সদস্যদের সঙ্গে সময় কাটানোর শান্তি এনে দেবে। অর্থাৎ বাড়ির লোকদের সঙ্গে যদি আপনি সময় কাটাতে পারেন, তাতে করে মানসিক শান্তি পাবেন এবং শান্তি দেবে। জমি বা সম্পত্তি সংক্রান্ত লাভ হতে পারে আজকে। প্রেমে নৈকট্য বাড়বে। উপায়, চন্দ্রদেবকে দুধ সাদা ফুল নিবেদন করুন। চন্দ্রদেবকে দুধ সাদা ফুল নিবেদন করুন। কর্কট রাশি যারা রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা দুই, শুভ রং দুধ সাদা। সিংহ রাশি লিও। সিংহ রাশি যারা রয়েছেন, নেতৃত্বের সুযোগ পাবেন, তবে অহংকার থেকে দূরে থাকুন। স্বাস্থ্যের প্রতি নজর দিন, বিশেষত পিঠ বা চোখে সমস্যা হতে পারে। দাম্পত্য জীবনে উত্তেজনার মুহূর্ত আসবে। ভালো থাকার জন্য সূর্যকে জলের সঙ্গে রক্তচন্দন মিলিয়ে অর্ঘ্য দিন। ভালো থাকার জন্য সূর্যকে জলের সাথে রক্তচন্দন দিয়ে অর্ঘ্য দিন। আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা এক, শুভ আপনাদের যে রং রয়েছে গাঢ় কমলা। কন্যা রাশি ভার্গো, কন্যা রাশি যারা রয়েছেন আজ অর্থ লাভের সম্ভাবনা আছে, পুরনো দেনা পরিশোধ করতে পারবেন, দাম্পত্য জীবন আনন্দময়। কর্মক্ষেত্রে কারোর ষড়যন্ত্রের ষড়যন্ত্রের শিকার হতে পারেন, তাই আগের থেকেই সাবধানে থাকুন। আবার বলছি, কর্মক্ষেত্রে কারোর ষড়যন্ত্রের শিকার হতে পারেন, তাই সাবধান থাকুন। উপায়, গণেশ মন্ত্র জপ করুন, ওং গং গণপতয়ে নম। গণেশ মন্ত্র জপ করুন, ওং গং গণপতয়ে নম একশো আট বার, অসম্ভব হলে আঠাশ বার জপ করুন। ভাগ্যবান সংখ্যা সাত, আপনাদের শুভ রং হচ্ছে সবুজ। তুলা রাশি লিব্রা যারা আছেন, তুলা রাশি যারা রয়েছেন আজকে বিদেশ সংক্রান্ত যোগাযোগ আপনাদের শুভ ফল আনবে। প্রেমে মনের মিল হবে, সম্পর্কর ক্ষেত্রে আরও গভীর হবে, নতুন ব্যবসা বা চুক্তির সুযোগ আসবে। উপায়, মাতা লক্ষ্মীর স্তোত্র পাঠ করুন। ভালো থাকার জন্য মাতা লক্ষ্মীর স্তোত্র পাঠ করুন। আপনাদের ভাগ্যবান সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে হালকা নীল। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, ঝগড়া, মামলা বা আইনি বিষয়ে শুভ ফল পাবেন। ঝগড়া, মামলা বা আইনি বিষয়ে শুভ ফল পাবেন। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে। প্রেমিক প্রেমিকা আজ বিশেষভাবে দুজন দুজনকে অর্থাৎ আপনাকে বুঝবে। উপায়, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ভাগ্যবান সংখ্যা হচ্ছে আট, শুভ রং আপনাদের ডার্ক লাল। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, শুভ রং ডার্ক লাল। স্যাজিটেরিয়াস ধনুরাশি, ধর্ম ও দর্শনে আকর্ষণ থাকবে আপনাদের, মানসিক শান্তি পাবেন এই ধর্ম কর্ম করে। শিক্ষক গুরুজনদের সাহায্য লাভ হবে। যারা ছাত্রছাত্রী আছেন বিশেষ করে তারা শিক্ষক বা গুরুজনদের সাহায্যে লাভবান হবেন। প্রেমে অতিরিক্ত প্রত্যাশা না করাই ভালো। ভালো থাকার জন্য বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন, ওং বৃহস্পতায় নম মন্ত্রটি একশো আটবার জপ করুন, সম্ভবপর না হলে আঠাশ বার করুন। আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা তিন, শুভ রং হলুদ, যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব আসবে। সঙ্গীর সহযোগিতা এবং ভালোবাসা আপনাকে মানসিক শান্তি এনে দেবে। হাঁটু ও হাড় সংক্রান্ত কষ্ট পেতে পারেন। ভালো থাকার জন্য শনিদেবকে কালো তিল নিবেদন করুন। আবার বলছি, ভালো থাকার জন্য শনিদেবকে কালো তিল নিবেদন করুন। আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা হচ্ছে চার, শুভ রং যে রয়েছে ধূসর।
অ্যাকুরিয়াস কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি পুরনো বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ হবে, কিছু আবেগময় স্থিতি ফিরে আসবে। যারা চাকরি করছেন, চাকরির নতুন সুযোগ আপনার আসতে পারে। প্রেমে সন্দেহ এড়িয়ে চলুন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা সন্দেহ থাকলে পরে সেটা এড়িয়ে চলুন। ভালো থাকার জন্য নারায়ণের একটি মন্ত্র আছে, জপ করুন, ওং নমো নারায়ণায় একশো আটবার জপ করুন, অসবন্ত হলে আঠাশ বার করুন। যারা কুম্ভ রাশির আছেন, ওং নমো নারায়ণায় মন্ত্রটি একশো আটবার জপ করুন যদি আপনার সময় থাকে। ভাগ্যবান সংখ্যা হচ্ছে সাত। আপনাদের শুভ রং হচ্ছে ডার্ক নীল, যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি পিসাস। মীন রাশি যারা রয়েছেন, আজকে কাজের চাপ থাকলেও আপনি আত্মবিশ্বাসের সঙ্গে সামলে নিতে পারবেন যে কোনো জিনিস। আজকে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক আবাহ, তবে মতবিরোধ এড়িয়ে চলুন। ভালো থাকার জন্য শিবলিঙ্গে জল অর্ঘ্য দিন এবং ওং নমঃ শিবায় মন্ত্র একশো আটবার জপ করুন। আবার বলছি, ভালো থাকার জন্য শিবলিঙ্গে জল অর্পণ করুন, জল অর্ঘ্য দিন, জল দিন, ফুল দিন, বেলপাতা দিন ও ওং নমঃ শিবায় মন্ত্র একশো আটবার জপ করুন। আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা ছয়, শুভ রং জল রং বা নীল। আপনার রাশির ভবিষ্যৎবাণী কেমন লাগলো জানতে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee. অনেকেই আপনারা আমার সাথে সহযোগিতা করেছেন, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক করেননি, শেয়ার করেননি, কমেন্ট করেননি বা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ভিডিও তৈরি করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আগামীকাল আবার আসছি নতুন রাশিফল নিয়ে। জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও DainikRashifal। আর আজকে এর আগেও একটা ভিডিও করেছি, কর্কট রাশিতে সূর্যের গোচর। কর্কট রাশিতে সূর্যের গোচর প্রতি এক মাস অন্তর অন্তর সূর্য ঘর পরিবর্তন করে, রাশি পরিবর্তন করে। তাই কর্কট রাশিতে সূর্যের গোচরে কোন কোন রাশিরা খুব ভালো ফল পাবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে DainikRashifal শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।